আমি এখন আছি দিয়াবাড়ি গরুর হাটে, রান্না করা মাংস খাচ্ছি, মুরগির মাংস। আপনাদেরকে যেই জিনিসটা আমি বোঝাতে যাচ্ছি, একটা পরিবার গুছিয়ে নিয়েছে। এখানে রান্না হচ্ছে মুরগির মাংস, এখানে ভাত আছে, তারপরে ডাল আছে, মানে একটা পরিবার গুছিয়ে ফেলেছে তারা। ভাই, আপনারা কোত্থেকে যেন এসছেন?
আমরা আসছি কুষ্টিয়ার থেকে ভাই।
কুষ্টিয়া থেকে।
জি।
ওনারা এই এখানে যে কয়দিন থাকবে ঈদ পর্যন্ত, একটা জিনিস ভাবেন, আমরা গরু কিনে সন্তানদের জন্য আনন্দ উল্লাস করি, ওনারা এই গরুটা বিক্রি করে ঈদের দিনই রওনা হবে গ্রামে, বাচ্চাদেরকে নিয়ে। সেমাই আগে রান্না হবে কিনা জানে না, হয়তো গিয়ে তারপরের দিন রান্না করে খাবে। ভাই, এমনই তো হয়।
হ্যাঁ, আল্লাহ যদি হায়াতে বাঁচাই রাখে এমনই হয়।
ঈদের দিন কি অনেক সময় আনন্দ হয় নাকি ঈদের পরের দিন হয়?
এদের পরের দিনে আনন্দ বেশি হয়।
তো এই হচ্ছে ওনাদের মানে গরুর হাটের পরিস্থিতি। আমরা ভাবি ব্যাপারীদেরকে কিভাবে দশ টাকা কম দিব। আরে ভাই, আমার এই কথাটা শুনলে বলবেন আপনারা আপনি টাকা দিয়ে দেন। না ভাই, সবকিছু নিয়ে দামাদামি করতে নেই, এত বেশি কষাকষি করতে নেই। এখানে রান্না করে খাবে, গ্রামে গিয়ে একদিন পর বাচ্চা কাচ্চা নিয়ে ঈদ করবে, তখনই তো আল্লাহর তরফ থেকে আপনার উপরে একটি দোয়া আসতে থাকবে। এটা আমার বিশ্বাস।